আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো Happy's kitchen এ আর একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো আগের ভিডিওতে দেখেছেন মার্কেট করেছি, তো এই ভিডিওতে চলে এসেছি বিয়ের বাড়িতে। তো এখানে মার্কেটের যে জিনিসপাতি নিয়ে এসেছিলাম এনাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি সব কিছু। সেই জিনিসপত্র দিয়ে কিন্তু মেয়েকে সাজানো হবে। তো মেয়ের জন্য এখানে লেহেঙ্গার কেনা হয়েছিল, আর যে সব জিনিসপত্র আমরা কিনে এনেছি সেগুলো কিন্তু সব এক এক করে দিয়ে দিচ্ছি, তারা মেয়েকে সাজাবে। এই তো দেখতে পাচ্ছেন, এই আমার বড় ননদ আর আমি কিন্তু হেল্প করছি সেই কাজগুলো করার জন্য। এখানে ছিল সাবান থেকে শুরু করে মুখের যতগুলো কসমেটিক্স লাগে তো সেগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আপু এবং ভাইয়াদের কাছে আমি হার্ডলিভাবে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলের আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার কমেন্ট আর হলো ভিউটাই বেশি হচ্ছে, লাইক কিন্তু তেমন একটা হচ্ছে না। তো যারা কিন্তু আমার ভিডিওটি দেখবেন অবশ্যই মনে করে একটি লাইক দেবেন। আমি কিন্তু প্রত্যেকটা লোকে কি লাইক দেই, তো একটু মন খারাপ হয়, এত কষ্ট করে ভিডিও আপলোড করি আপনাদের কাছে, তো আবার আপনাদের কমেন্টের রিপ্লাই দেই, আবার আপনাদের দেরকেও কিন্তু কমেন্ট করি, লাইক করি। যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করি। আপনার একটি লাইক আমাকে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো অবশ্যই আপনারা কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আমরা কখনো কিন্তু একা একা প্রতিষ্ঠিত হতে পারবো না এই ইউটিউব চ্যানেলে। তো সবাই কিন্তু আমরা একজন আরেকজনের পাশে থাকব। এভাবে আমরা ভিডিও দেখি কিন্তু লাইক করি না, তা কিন্তু করব না। আমরা মনে করে কিন্তু একটি করে লাইক দিব। তো একটি লাইক কিন্তু দিলে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছেন, এই তো মেয়ের জন্য গহনা সেট নেওয়া হয়েছে। তো সেই অ্যান্টিকের এই সেটটা তাড়াহুড়োর মাঝে কিন্তু এই সেটই কেনা হয়েছিল।
এখানে নেওয়া হয়েছে মেয়ের জন্য সুন্দর একটি লেডিস ব্যাগ। তো ব্যাগটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে একটি শাড়ি কিনা হয়েছে, তো সেগুলো কিন্তু ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তো এই তো দেখেন, শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর সাথে পেটিকোট ব্লাউজ, তো সেগুলো কিন্তু আমরা বলছিলাম, এটা ছিল পেটিকোট ব্লাউজ। তো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটি কমেন্টে জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন।